পড়া নিয়ে ভয়? পড়াতে মন বসে না? অনেকটা সময় চলে গেছে? আর ভয় নয়, বেসিক তৈরি থেকে শুরু করে শেষ পর্যন্ত আমরা আছি তোমাদের সাথেই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? টপোলজি বেসিক এডুকেয়ার পক্ষ থেকে তোমাদের স্বাগতম জানাচ্ছি। তোমাদের পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধি এবং ভিত্তি মজবুত করার লক্ষ্যে তোমাদের জন্য থাকছে স্পেশাল বিপ্লবী চব্বিশ অফার।
ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সকল বিষয়ে পাঠদান, তিন মাস মেয়াদি এসএসসি স্পেশাল প্রোগ্রাম, ইন্টারমিডিয়েট প্রথম ও দ্বিতীয় বর্ষের সকল বিষয়ে পাঠদান এবং অ্যাডমিশন এক্সাম ব্যাচ তো আছেই। আর প্রত্যেকটি প্যাকেজই চলছে স্টুডেন্ট বাজেটে।
এখানে প্রত্যেক বিষয়ে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়, অধ্যায়ভিত্তিক পরীক্ষার ব্যবস্থা রয়েছে, প্রতি মাসেই মাসিক পরীক্ষার সুযোগ রয়েছে, তুলনামূলক দুর্বল স্টুডেন্টদের প্রতি রয়েছে এক্সট্রা কেয়ারের ব্যবস্থা, প্রতি মাসেই সাধারণ জ্ঞানের উপর একটি করে কুইজের ব্যবস্থা তো আছেই।
তো আর দেরি কেন? এখনই যুক্ত হও টপোলজি বেসিক এডু কেয়ারে।